গতকাল ছিল সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। কেমন কাটালাম এই সোমবার দিনটা তা নিয়ে রইল আজকের ব্লগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর পাঁচটা দিনের মতোই অন্য দিনটা শুরু হলেও সকালের খাবারটা কিন্তু আজ অন্যভাবেই খাওয়া হচ্ছে। আজ আমার উপোস, তবে পুজোর পরে কিছু খাবো। সকালবেলায় ঋদ্ধির বাবা পুজোর জন্য সমস্ত কিছু কিনে নিয়ে আসার পরে পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে এসেছিলো দোকান দিয়েই কিনে। এটাই আজ সকালের টিফিন সবার। এখন বাজে ঘড়িতে 8টা। আজ ঋদ্ধির বাবা কিছু কাজের জন্য কলকাতায় যাবে, তাই সকাল সকাল এগুলো খেয়েই যাবে। বলেছিলাম খাবার করে দেওয়ার কথা, কিন্তু জানে আমি উপোস থাকবো, তাই আর আমাকে কোনো কাজ করতে দিল না। বাগান থেকে উঠেছে কুদরি আর এদিকে ভেন্ডি, এগুলো আজ হয়তো বা রান্না হবে না। ঋদ্ধিও আজকে এটা দিয়েই সকালে টিফিন খেলো। বাবার থালাতেই ঋদ্ধি খেতে বসলো। একসাথে বাবা মেয়ে খেয়ে নিচ্ছে। এখন 8:15 মতো বাজে। বাচ্চাদের পড়া প্রায় শেষের পথে। ঋদ্ধির ঠাকুমা এনেছিল তাল, সেই তাল থেকে কিছুটা কিছুটা অংশ প্রত্যেকটা বাচ্চার হাতে তুলে দেয়। এভাবে তাল খেতে নাকি বেশি মজা। আর এই তালটা ছিল ভীষণ মিষ্টি, বাচ্চাগুলো পেয়েও খুব খুশি। আমরাও ছোটোবেলায় এরমভাবে তাল খেতাম। হয়তো এত পরিমাণ তাল আমাদের শহরে পাওয়া যেত না, তারপরেও মা দেখতাম এরকম করে দিত আমাদেরকে তাল মিষ্টি কিনা চাখার জন্য। এই তালটাও নাকি প্রচণ্ড মিষ্টি। আর এই যে ছোট্ট বাচ্চাটি, এ হচ্ছে দীপ, এ আমার সবথেকে ছোট স্টুডেন্ট, আর এও মজা করে বেশ তাল খাচ্ছিল। বাচ্চাদের এভাবে ছোট ছোট আনন্দ দিতে আমার তো ভীষণ ভালো লাগে, আর বাচ্চারাও আমাকে পেয়ে ভীষণ খুশি। আমি ওদের সাথে যতটা না পড়ার দিদিমণি হিসাবে মিশি, ঠিক তার উল্টোটা আমি কিন্তু ওদের সাথে বন্ধুর মতোই মিশি। বাচ্চাগুলো আমাকে খুব ভালোবাসে, আমিও ওদের আমার বাচ্চার মতোই ভালোবাসি। এখন 8:30, ওরা বললো একটু ব্যায়াম করবে, তাই স্কুলে যেহেতু যোগা বা ব্যায়াম এগুলো আছে তাই প্র্যাকটিস করছিল। আমার মেয়েও এখন অনেক যোগা ব্যায়াম এগুলো শিখে গেছে। যদিও মাস্টারমশাই আসে বাড়িতে, তারপরেও স্কুল থেকেও শেখানো হয় ওদেরকে। ঋদ্ধি এখন অনেক ব্যায়াম করতে পারে। ক্যারাটে ক্লাসটা কিছুদিনের জন্য অফ রেখেছি, তবে আবার শুরু করব ভাবছি। আর ঋদ্ধি এখন অনেকটাই বড়, ও চায় ক্যারাটে শিখতে। ছোট বাচ্চা একদম ছেলেবেলাটা খেলার মাধ্যমেই যেন কাটায় সেটাই চাই, বেশি প্রেশার ওকে দিতে চাই না। আর এই যে ঋদ্ধি যখন যেটা চায় বায়না করে, বায়না যদিও কম, তারপরেও ওকে সেভাবে দিই না, কারণ ও চাহিদাটা বুঝুক যে সব কিছুরই একটা সময় আছে, সঠিক সময়ে সব কিছু পাওয়া যায়। চাইলেই হাতের কাছে সব জিনিস দেওয়া উচিত না বাচ্চাদের।
আর এই যে ঋদ্ধি সমস্ত যোগাগুলো করার পরে, যদিও সব ভিডিওগুলো আমি তুলতে পারিনি, রান্না করছিলাম একদিকে আর ওরা এগুলো প্র্যাকটিস করছিল। এখন রান্না প্রায় কমপ্লিট। আজ করেছিলাম বীজকলা, পেঁপে, আলু দিয়ে একটা পাতলা ঝোল। এভাবেই ওর ঠাকুমা ঝোল খেতে পছন্দ করে, তবে এটা নিরামিষ। আদা, টমেটো, জিরে এটা দিয়েই রান্না হয়েছিল। ঋদ্ধির বাবা এখন খাবে না। কলাগুলো আমাদের গাছেরই বীজ কলা, অথচ ছোট সাইজ, এটা দেখতেও বেশ লাগে। কলাগুলো বাড়েনি, গাছেই ছোট ছোট অবস্থায় পড়ে আছে, এগুলো পাকবেও না হয়তো। তাই ঋদ্ধির ঠাকুমা বলল এগুলো দিয়ে তরকারি খেতে দারুণ মজা, সেই মতো রান্না করলাম। আর এখানে করেছিলাম কুমড়ো পুঁই শাক দিয়ে একটা নিরামিষ তরকারি, এটা খেতেও নাকি ভীষণ সুস্বাদু হয়েছিল। আর এভাবে নিরামিষ দিনে কুমড়ো পুঁই শাকের তরকারি আমার তো বেশ লাগে। অনেকে আবার আমিষভাবেও রান্না করে, যেমন মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই পুঁই শাক কুমড়োর তরকারি ভালো হয়। এখানে দেখেছেন কত কটা চাল, 250-এরও কম, যেহেতু ওরা তিনজন খাবে, ঋদ্ধি, ঋদ্ধি ঠাকুমা আর ওর দাদু। আজ ঋদ্ধির জন্য প্লেট আর সাজাতে পারিনি, থালা না সাজিয়েই ছোট্ট প্লেটে করে ওকে খাবার দিলাম, সাথে দিলাম একটু ঘি। এখন ওকে খাইয়ে স্কুল পাঠাবো। নিরামিষ দিনগুলোতে ঋদ্ধিকে একটু ঘি দিই ভাতের সাথে, ও আবার মুগ ডালটাও ভীষণ পছন্দ করে। আর এই যে এখন বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে, 10টা 10 হয়ে গেছে। সমরেশ চলে এসছে, ওর হাত ধরেই একসাথে দুজনে স্কুল যাবে। স্কুল যাওয়ার সময় এখন আর বায়না করে না। শিশু ওয়ানে থাকতে ঋদ্ধি ভীষণ বায়না করতো, স্কুল যাবে না, স্কুলে গেলে আমাকে দাঁড়িয়ে থাকতে হতো, পুরো ক্লাস করিয়ে তারপরে বাড়ি আসতাম, এরকমভাবেই কাটতো। এখন ঋদ্ধি স্কুল চলে যাচ্ছে। আর ওই যে দূরে সমরেশ আরও দেখছে আমি ভিডিও করছি, তাই বলছে তুমি ভিডিও করছো, আমি বাড়ি এসে কিন্তু দেখব কী ধরনের ভিডিও করছো, কীরকম লাগছে আমাদের দেখতে, এরকম বলছে আর যাচ্ছে। এই সময়টা আমার ভীষণ মন খারাপ লাগে, এরপরেই আমি একা হয়ে যাই। যদিও অনেক ঘরে কাজকর্ম থাকে, কাজকর্ম করার মাঝেও মাঝে মাঝেই খাটের বিছানার দিকে তাকাই, ঋদ্ধি হয়তো ঘুমিয়ে আছে এইভাবে, কিন্তু ঋদ্ধি তো স্কুল চলে যায়। আর এই সময়গুলো আমি খুবই একাকিত্ব বোধ করি। তখন ভাবিও যে ঋদ্ধি একা যখন ছোট ছিল খুব ভালো লাগতো, সবসময় নিজের কাছেই বাচ্চাটাকে পেতাম। এখন তো স্কুল চলে যায়, তাই সময়ও হয় না। আর এখন আমি পুজো দিয়ে নেব। এখন প্রায় 10:30 মতো বাজে। সকালবেলা মন্দির ধোয়ানো হয়ে যাওয়ার পর ঋদ্ধির ঠাকুমা আবার ঠাকুর ঘরে এসে গোপাল সেবা সাথে অন্যান্য ঠাকুরেরও সেবা করে চলে গেছে। এখন আমি আমার 16 সোমবারের ব্রত পালনের জন্য যে নিয়মটা করি সেই নিয়ম করব। আর আজ তো শ্রাবণের তৃতীয় সোমবার, তাই অনেকটা সময় লাগবে পুজো করতে। সকালবেলায় খুব সুন্দর করে এই ফুল দিয়ে সাজিয়ে পুজো দিলে মনটাও কিন্তু বেশ ফ্রেশ লাগে। আর আমাদের বাগানেরই এত ফুল, অনেক ফুল জমা হয় পুজোর সময়। বিকালে যখন ফুল তুলে ফেলি তখন দেখি ডালা পুরো ভরে যায়। আর এখন আমি খেয়ে নিচ্ছি। আজ তো আমার দানা শস্য খাওয়া যাবে না, তারপরেও 16 সোমবারের ব্রততে নাকি সুজি খাওয়া যায়, তাই আজ সুজির পোলাও করেছিলাম। আর এখানে ছিল পাকা পেঁপে, এটা গাছেরই পেঁপে, সাথে করেছিলাম সমস্ত রকম সবজি, কুদরি, পটল, টমেটো, আলু আর শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন ছাড়া তরকারি। এটা খেতে কিন্তু আমার বেশ লাগে। সামান্য একটু সৈন্ধব লবণ, সামান্য একটু চিনি আর লঙ্কা দিয়ে করেছিলাম। সুজির সাথে এই তরকারিটা খেতে ভালোই লাগে আমার। আর এই যে এখন প্রায় 4:30 মতো বাজে। সকালে তো 12টার দিকে খেয়েছিলাম, তারপরে এই যে 4:30-এর সময় এটা খেয়ে রাতের খাবার শেষ করব। আম নিয়েছিলাম একটা, আর কিছুটা সবজি পড়েছিল, সেটা খেয়ে নিচ্ছি। 16 সোমবারের ব্রতটা আমি কেন করছি আর কেনই বা এই ব্রতটা শুরু করলাম সেটা আপনাদের অন্য কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই শেয়ার করব। এখন বিকেল 4:30 বাজে, রোজকার মতোই বাচ্চাগুলো চলে এসছে আর ওদের পড়াতে হচ্ছে। সোমবার দিনটা একটু কষ্ট হয়ে যায় আমার, তারপরও বাচ্চাগুলো ভীষণই ভালো, ওদেরকে বললে ওরা বোঝে আর ওদের পড়াতে আমার খুব ভালো লাগে। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকালে চা নিয়ে বসে পড়েছি। চা, কেক, ঝুরি ভাজা, এখানে ছিল চিড়ে ভাজা, কিছুটা ছোলা। এগুলো কিন্তু আমি একা খাবো না, আমি, ঋদ্ধি, ঋদ্ধির বাবা সবাই একসাথে বসেই চা খাই। ঋদ্ধি চা খায় না, ঋদ্ধিকে দিয়েছিলাম কেক। আর এখন রান্নাবান্নাও কমপ্লিট, ঋদ্ধি খেয়ে স্কুল যাবে। বাচ্চাগুলোকে পড়া থেকে ছাড়ানোর পরই এই যে এখন রান্নাঘরেও চলে আসার পর রান্নাও করে নিয়েছি। ভোলা মাছের ঝাল করেছি, সামান্য একটু সর্ষে বাটাও দিয়েছিলাম আজ, খেতে বেশ হয়েছিল। আর এখন করেছিলাম এই যে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গাটা একদম নরম ছিল, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ভাজা করেছিলাম, এটাও নাকি বেশ খেতে হয়েছিল। তো চিচিঙ্গা আমার অতটা ভালো লাগে না, তারপরও এভাবে মার মতো করে ভাজার চেষ্টা করি। মা অবশ্য কুচনো পেঁয়াজ দেয়, আমি তার বদলে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা বাটা, যেটা এখানকার বেশ একটা পপুলার জিনিস, সব রান্নাতেই ব্যবহার করা হয়। এখানে করেছিলাম কুমড়ো শাক, আলু, পেঁপে সব কিছু দিয়ে। আর এই শাকটা খেতেও নাকি আমার শাশুড়ি মায়ের ভীষণ ভালো লাগে, তাই একদিন অন্তর অন্তরই আমাদের কুমড়ো গাছ থেকে কুমড়ো ডাঁটা শাক তোলা হয়। শাক রোজই হয়, কিছু না কিছু তুলে রান্না। আর এই যে এখানে ছিল ঢ্যাঁড়স সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, গাছের যে ভেন্ডিগুলো সেগুলোই সেদ্ধ করা হয়েছিল। অনেক ভেন্ডি জমে গেছে, তাই আজকে আর ভেন্ডিগুলো ফ্রিজে রাখিনি, ভাবলাম ভাতে সেদ্ধ করলে সবারই খাওয়া হয়ে যাবে। আর করেছিলাম এখানে মাছ মোলা বা মাছের ভর্তা, কিছুটা পান্তা ভাত ছিল, ভাবলাম মাছটা ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখালে পান্তা ভাত খেতে কিন্তু বেশ লাগবে। তো এই recipe টা বেসিক্যালি এখানকারই, আর এটা খেতেও আমার খুবই ভালো লাগে, তবে আমি আমার মতো করেই করি। আর এই যে গরম গরম ভাতও রেডি হয়ে গেছে। এখন প্রায় 9:45 বাজে। ঋদ্ধিকে স্নান করে দিয়েছি, আর এখন ভাত বাড়তে এসে ঋদ্ধিকে ভাতের থালাটাও সাজিয়ে দিলাম। আজ অনেক আইটেম ঋদ্ধির পাতে, ঋদ্ধি তো দেখে অবাক। আর ও এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে বেশি পছন্দ করে। সাথে ছিল শসা, লেবু, এভাবে দিলে প্রায় বেশিরভাগ ভাতটাই ও খেয়ে ফেলে, অল্প অল্প থেকেও যায় আবার।
ঋদ্ধিকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, কারণ সমরেশ তাড়াতাড়ি করেই চলে আসে, ও আবার তাড়াতাড়ি যায়। সকালবেলা বিকেলবেলা পড়া, তারপরে ঘরের পড়া, এইসব করতে করতে বাচ্চাগুলো আর রেস্ট পায় না। তাই ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিলে ওরা স্কুলে বন্ধুদের সাথে খেলতে পারবে। আর আজ এত জবা ফুল ফুটেছে, মনসা গাছটাও লালে লাল হয়ে গেছে। প্রচুর পরিমাণ ফুল দিচ্ছে এই গাছটা, হয়তো বা রোদ পড়ছে আর বৃষ্টির জলও পাচ্ছে, তাই হয়তো গাছটায় ফুল ভরে গেছে। প্রতিদিনই জবা ফুল ফোটে, তবে এবছর দেখছি বেশি পরিমাণ জবা ফুল গাছটাতে ফুটছে। রোদের জন্যই হয়তো ফুল ফোটাটা বেশি হচ্ছে। ভীষণ ভালো লাগে এভাবে গাছে ফুল ফুটে থাকতে দেখতে। আর আমি প্রতিদিনই সকালবেলা উঠেই আগে চোখ পড়ে আমার জবা ফুল গাছে, কটা ফুল আজকে ফুটেছে। তারপরেও লোকে বাইরের থেকে চুরি করে ফুল নিয়ে যায়, জানি না চুরির ফুল পুজোয় লাগে কি না। আর এই যে বাসি কাপড়ে ফুল তুলে পুজো দেওয়া, এগুলো আমি পছন্দ করি না। তারপরও এই যে আমাদের যে ফুলটা হয়, বাসি ফুলটা, সকালের পুজো দেওয়ার পর বিকেলে যে ফুলটা, সেই ফুলটা কিন্তু গাছের গোড়াতেই ফেলে দেওয়া হয়, যাতে পচে সার তৈরি হয়। আর এভাবে নাকি জৈব সার তৈরিও হতো। তবে আমি যেটা জানি মাটিতে পচিয়ে দিলে বেশি ভালো, তবে ওপরেই ফেলে দেওয়া হয়। আর এখানে গাছপালাগুলো কত সবুজ, কত সুন্দর পরিষ্কার, একদম বৃষ্টির জল পেয়ে প্রত্যেকটা পাতাই যেন একদম সাদা হয়ে গেছে। আর এই যে এখন বাড়িতে বোঁদে বানিয়েছিলাম, তাই কিছুটা বোঁদে এভাবে রেখে দিয়েছি খাওয়ার জন্য। রোজ অল্প অল্প করে মুড়ির সাথে হোক রুটির সাথে হোক খাওয়া হবে। রুটি বা মুড়ির সাথে একটু মিষ্টি হলে বেশ লাগে। এখন ঋদ্ধিকে খাবার দিয়ে দেবো। প্রায় 4:30 মতো বাজে। ওর ঠাকুমা করেছিল তালের রুটি, সাথে একটু দুধ দিলাম আর কিছুটা বোঁদে। এটা দিয়েই বিকালের খাবার ঋদ্ধির খাওয়া হয়ে যাবে। এটাই ছিল আমার গত সোমবার আর মঙ্গলবারে একটা ব্লগ। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।